Another name for fear is the real horror story. Here are not stories telling true events that happened in life.
কলকাতার একটি পুরনো পাড়ায় আকাশ বাগচির দোতলা বাড়িটি দাঁড়িয়ে আছে বহু বছর ধরে। বাড়িটি তার দাদার আমলের, ইট পাথরের মিশ্রণে তৈরি এক বিশাল বাড়ি, যা লোকচক্ষুর আড়ালে দীর্ঘদিন পড়েছিল। তবে আকাশ তার পরিবার নিয়ে সম্প্রতি পুরনো এই বাড়িতে ফিরে এসেছে। তার স্ত্রী দিশা এবং তাদের মেয়ে সুদিশা এই নতুন পুরনো পরিবেশের সঙ্গে মানিয়ে নেওয়ার চেষ্টা করছে। একদিন বাড়ির পুরানো স্টোররুম পরিষ্কার করার সময় আকাশ একটি পুরনো কাঠের বাক্স খুঁজে পায়। বাক্সটি প্রচণ্ড ধুলো আর জং ধরা তালা বন্ধ ছিল। সুদিশা কৌতূহলী হয়ে জিজ্ঞেস করে, বাবা, এর ভেতরে কি আছে? আকাশ হেসে বলে, দেখা যাক, মনে হচ্ছে বেশ পুরনো জিনিসপত্রের মতো কিছু। আকাশ তালা ভেঙে বাক্স খুলতেই ভিতরে বেশ কিছু প্রাচীন কাগজ এবং একটি পুরনো পুঁথি বেরিয়ে আসে। পুঁথির ভিতর কোরআনিক ভাষায় কিছু লেখা ছিল এবং তার উপর একটা অদ্ভুত শিলমোহর ছিল। সেই শিলমোহরের চারপাশে অদ্ভুত প্রতীক আর আঁকা ছিল। আকাশ একে হালকা কৌতূহল নিয়ে এড়িয়ে যায়, তবে তার স্ত্রী দিশা তাকে সতর্ক করে, এ ধরনের পুরনো জিনিস থেকে দূরে থাকাই ভালো, এসব নিয়ে খোঁজ খবর না নিয়ে কিছু করা ঠিক হবে না। কিন্তু কৌতূহলের বশে আকাশ পুঁথিটি খুলে দেখে। সেখানে লেখা ছিল, এই ইফরিতের বন্দি আত্মা মুক্তি দেবে তাকে, যে এই শিলমোহর ভাঙবে। আকাশ প্রথমে হেসে উড়িয়ে দিলেও মনের ভেতর একটা অদ্ভুত আতঙ্ক দানা বাঁধতে থাকে। পুঁথি খোলার পর থেকে বাড়ির পরিবেশ বদলে যেতে শুরু করে। প্রথমে কিছু ছোটখাটো অস্বাভাবিক ঘটনা ঘটে। ঘরের বাতি নিজের থেকে বন্ধ হয়ে যায়, দরজা আপনা আপনি বন্ধ হয়ে যায় এবং মাঝরাতে সুদিশা ঘুমের মধ্যে অজানা ভাষায় কথা বলতে থাকে। দিশা এটাকে তেমন গুরুত্ব দেয় না, কিন্তু আকাশের মন ভারী হয়ে ওঠে। তার মনে হতে থাকে বাড়ির ভিতরে যেন কিছু অদৃশ্য শক্তি বিরাজ করছে। সুদিশার জ্বর আর ভয়ঙ্কর স্বপ্নের ঘটনার পর থেকে আকাশ আর সুদিশার উদ্বেগ বেড়ে যায়। সুদিশার শারীরিক অবস্থা প্রতিদিন খারাপের দিকে যাচ্ছিল এবং কোনো ডাক্তারই কোনো সঠিক কারণ খুঁজে পাচ্ছিল না।
একদিন গভীর রাতে আকাশ হঠাৎ একটা অদ্ভুত শব্দ শুনতে পায়। ঘরের ছাদের কাছ থেকে যেন কাউকে হাঁটতে শোনা যাচ্ছিল। সে উঠে গিয়ে বারান্দার জানলা দিয়ে বাইরে তাকায়। বাড়ির আশপাশে সবকিছু শান্ত, কিন্তু তার মনে হচ্ছিল কোনো কিছু তাকে দূর থেকে লক্ষ্য করছে। পরের দিন আকাশ বাড়ির পুরনো পাণ্ডুলিপির ওপর গবেষণা চালায়। তার মনে হয় ইফরিত সম্পর্কে আরও তথ্য জানতে হবে। সে ইন্টারনেটে কিছু প্রাচীন ইসলামী পুঁথি আর মধ্যপ্রাচ্যের জাদুকরদের ওপর পড়াশোনা শুরু করে। একটি পুরানো ব্লগে সে জানতে পারে ইফরিত জিনদের মধ্যে সবচেয়ে বিপজ্জনক এক শক্তি, যারা মানুষের উপর আধিপত্য বিস্তার করতে পারে। যেসব মানুষ ইফরিতের প্রভাবের মধ্যে আসে তারা শারীরিক ও মানসিকভাবে ধ্বংস হয়ে যায়। সেদিন সন্ধ্যায় দিশা আকাশের কাছে এসে বলে, আকাশ, আমি সত্যি ভয় পাচ্ছি। সুদিশার অবস্থাও ভালো নয়। আর আজ সকালে আমি তার কপালে কিছু অদ্ভুত চিহ্ন দেখেছি, যেন আগুনে পোড়া মতো দাগ। আকাশের চোখ বড় হয়ে যায় এবং সে বুঝতে পারে ঘটনাগুলো যতটা সে ভাবছিল তার চেয়েও গুরুতর। এক রাতে যখন সবাই ঘুমিয়েছিল, হঠাৎ সুদিশা বিছানা থেকে উঠে দাঁড়ায়। তার চোখ পুরোপুরি কালো হয়ে গিয়েছে এবং তার মুখে অদ্ভুত এক শীতল অভিব্যক্তি। সে ধীরে ধীরে আকাশের ঘরের দিকে এগিয়ে আসে। আকাশ হঠাৎ ঠান্ডা বাতাসে চমকে উঠে দেখে সুদিশা দাঁড়িয়ে আছে দরজার কাছে। তার মুখে একটা অদ্ভুত হাসি। বাবা, সুদিশা গভীর কণ্ঠে বলে ওঠে, যেন সেই কণ্ঠটা তার নিজের নয়। আকাশ হতবাক হয়ে যায়। সে বুঝতে পারে ইফরিত এখন তার মেয়ের উপর পুরোপুরি আধিপত্য বিস্তার করেছে। সেই মুহূর্তে সুদিশার শরীর কাঁপতে শুরু করে এবং সে মাটিতে লুটিয়ে পড়ে। আকাশ দ্রুত দিশিকা দিশাকে ডাকে এবং তারা দুজনে মেয়েটিকে ধরে নিয়ে বিছানায় শোয়ায়। পরদিন সকালে আকাশ শহরের এক বিখ্যাত ইসলামিক পণ্ডিত মাওলানা আহমেদকে খুঁজে বের করে। মাওলানা আহমেদ তার সমস্যার কথা শুনে গম্ভীর হয়ে যান এবং বললেন, ইফরিতকে প্রতিরোধ করা সহজ নয়। এটা প্রচণ্ড শক্তিশালী এবং ধ্বংসাত্মক। তবে তোমাদের ওই বাড়ি এবং পুঁথির শিলমোহরের পেছনে একটা গভীর রহস্য আছে, যা জানতে হবে। মাওলানা আকাশকে বলেন যে ইফরিতকে বন্দি রাখার সঠিক পদ্ধতি হলো প্রাচীন কুরআনিক মন্ত্রের মাধ্যমে তাকে বশীভূত করা, কিন্তু একবার মুক্ত হলে তাকে আবার বন্দি করা অত্যন্ত কঠিন কাজ। মাওলানার মুখে এমন কথা শুনে আকাশ ভয় পেয়ে যায়, তবে সে হার মানতে চায় না।
রাতের বেলা আকাশ, দিশা আর মাওলানা আহমেদ বাড়ির স্টোরুমে এসে পুঁথিটি আবার দেখে। মাওলানা আহমেদ বুঝতে পারেন যে পুঁথির মন্ত্র ভাঙার কারণে ইফরিত মুক্তি পেয়েছে। তিনি আকাশকে বললেন, তোমাকে শক্তিশালী মন্ত্র পাঠ করতে হবে, তবে সাহস রাখতে হবে। এই মন্ত্র ভুল করলে বিপদ আরও বাড়তে পারে। কিন্তু সেই রাতেই যখন আকাশ মন্ত্র পাঠ করতে শুরু করে, হঠাৎ ঘরের চারপাশে অন্ধকার ছায়া ঘনিয়ে আসে। বাতিগুলো একে একে নিভে যায়, আর ঘরের ভেতর থেকে সেই গভীর কণ্ঠস্বর শোনা যায়, তোরা আমাকে আবার বন্দি করতে পারবি না। ইফরিত আবার হাজির হয়, এবার আরও ভয়াবহ রূপে। তার বিশাল ছায়ামূর্তি পুরো ঘরটাকে ঢেকে দেয়, আর আগুনের ফুল স্ফুলিঙ্গ তার চোখ থেকে বের হচ্ছে। সুদিশা হঠাৎ ঘুমের মধ্যে চিৎকার করে ওঠে, আর তার শরীর ফ্লোরে ঘষতে যেতে শুরু করে, যেন কোনো অদৃশ্য শক্তি তাকে টেনে নিয়ে যাচ্ছে। আকাশ মন্ত্রপাঠ চালিয়ে যায়, কিন্তু ইফরিত হেসে বলে, তোর মন্ত্র এখন কোনো কাজে আসবে না, আমি মুক্ত। তবে সেই মুহূর্তে বাইরে থেকে মসজিদের আজানের শব্দ ভেসে আসে। ইফরিত হঠাৎ থমকে যায়, তার শক্তি যেন কিছুটা কমে যায়। মাওলানা আহমেদ তাড়াতাড়ি করে বললেন, এটাই সময়, মন্ত্রপাঠ চালিয়ে যাও আকাশ। আকাশ আরও জোরে মন্ত্রপাঠ করতে থাকে, আর মাওলানা আহমেদ কোরআনের বিশেষ মন্ত্রপাঠ শুরু করেন। ইফরিত ক্রমশ দুর্বল হয়ে পড়ে, তার ছায়ামূর্তি ধীরে ধীরে হাওয়ায় মিলিয়ে যায় এবং শেষমেশ এক প্রচণ্ড চিৎকারের সাথে ইফরিত অদৃশ্য হয়ে যায়। সবাই অবশেষে স্বস্তির নিঃশ্বাস ফেলে। এরপর সুদিশা ধীরে ধীরে সুস্থ হয়ে ওঠে এবং বাড়ির ভেতরের অশুভ শক্তি চলে যায়। কিন্তু আকাশের মনের মধ্যে একটা সন্দেহ থেকে যায়, ইফরিত সত্যি পুরোপুরি চলে গেছে, নাকি সে কোথাও কোনোভাবে ফিরে আসার জন্য অপেক্ষা করছে? এর কয়েকদিন পর এক রাতে আকাশ ঘুমাতে গেলে হঠাৎ তার ঘরের জানালা দিয়ে একটা ঠান্ডা বাতাস ঢুকে পড়ে। সে জানালার কাচের দিকে তাকায় এবং দেখে কাচের উপর ধোঁয়ায় লেখা আছে, আমি এখনো আছি। এইটা দেখে আকাশের শরীরে তখন ঠান্ডা স্রোত বইছিল। জানালার কাচে লেখা সেই অদ্ভুত বার্তা, আমি এখনো আছি, তাকে আতঙ্কিত করে তুলেছিল। ইফরিত সত্যিই চলে যায়নি, সে এখনো কোনোভাবে তাদের ঘিরে রেখেছে। আকাশ জানত কিছু একটা করতে হবে, কিন্তু কিভাবে? মাওলানা আহমেদ যা করলেন তাও পুরোপুরি কার্যকর হলো না। আকাশ বুঝতে পারল সে আরও বিপদের দিকে এগোচ্ছে।
পরদিন সকালে আকাশ দিশা ও সুদিশার কাছে থেকে ঘটনাটি লুকিয়ে রাখল। সে নিজেই ব্যাপারটা সমাধান করার জন্য একটা উপায় খুঁজছিল। তবে সে লক্ষ্য করছিল বাড়ির ভেতরের অস্বাভাবিক ঘটনাগুলো আবার শুরু হয়েছে। সুদিশা আবার অদ্ভুত আচরণ করতে শুরু করেছিল। সে মাঝরাতে ঘুমের মধ্যে কথা বলছিল আর তার শরীরে অদ্ভুত দাগ দেখা যাচ্ছিল। আকাশকে নিয়ে দিশার উদ্বেগ আরও বেড়ে যাচ্ছিল। একদিন দুপুরে আকাশ বাজার করতে বেরোলো। পথে এক পুরানো বইয়ের দোকানের সামনে দিয়ে যেতে গিয়ে তার দৃষ্টি আটকে গেল। দোকানটি দেখতে খুবই রহস্যময়, যেন বহু বছর ধরে এখানে কেউ আসেনি। বইয়ের দোকানির দিকে তাকাতেই সে কিছুটা অবাক হলো। দোকানি আকাশের দিকে অদ্ভুত দৃষ্টিতে তাকাচ্ছে। কিছুক্ষণ চোকাচোকি হওয়ার পর আকাশ এগিয়ে যায়। আপনি কি কিছু খুঁজছেন? দোকানি গম্ভীর কণ্ঠে প্রশ্ন করল। তার চোখে একটা অদ্ভুত ঝিলিক ছিল। আমি কিছু বিশেষ বই খুঁজছিলাম, পুরনো কোরআনিক মন্ত্র বা এমন কিছু জিনিসের উপর লেখা কিছু আছে? আকাশ দ্বিধার সাথে জিজ্ঞেস করলো। দোকানি কিছু না বলে তাকে দোকানের এক কোণে নিয়ে গেল। সেখানে একটা পুরনো কাঠের আলমারির ভেতরে ধুলোবালিতে ঢেকে থাকা কিছু বই ছিল। দোকানি একটা বই বের করে আকাশের হাতে দিল। বইটির উপর পাতলা ধুলো জমেছিল আর নামটা ছিল জিনদের অমর শক্তি এবং তাদের নিয়ন্ত্রণ। আকাশ বইটা নিয়ে যতই পাতা উল্টাতে লাগলো, ততই তার ভেতরে কৌতূহল আর ভয়ের মিশ্র অনুভূতি বাড়তে লাগলো। সেখানে লেখা ছিল জিনদের ধরন, তাদের ক্ষমতা এবং ইফরিতের মতো বিদ্রোহী জিনদের সম্পর্কে। বইয়ের একটা অধ্যায় লেখা ছিল, ইফরিত যদি একবার বন্দী অবস্থায় মুক্তি পায়, তাকে পুরোপুরি ধ্বংস করা প্রায় অসম্ভব। কিন্তু তার ক্রোধ থেকে মুক্তি পাওয়ার একটা উপায় আছে। এক বিশেষ মন্ত্রের মাধ্যমে তাকে বশীভূত করা যায়। তবে সেই মন্ত্র উচ্চারণের সময় ভুল হলে ইফরিত আরও শক্তিশালী হয়ে ওঠে। বইটা পড়ে আকাশের ভেতরটা হিম হয়ে যায়। সে বুঝতে পারে তাদের সামনে চূড়ান্ত বিপদ অপেক্ষা করছে। বাড়ি ফিরে এসে সে মাওলানা আহমেদের সাথে যোগাযোগ করে এবং তাকে সবকিছু জানায়। মাওলানা ভীষণ চিন্তিত হয়ে ওঠেন এবং বলেন, এবার আর মুশকিলটা সহজে মিটবে না আকাশ ভাই। ইফরিতের ক্রোধ আরও বেড়ে গেছে। এবার যদি একবার আক্রমণ শুরু করে তো কেউ বাঁচতে পারবে না। মাওলানা আহমেদ আরও জানালেন, ইফরিত প্রতিশোধ নিতে ফিরে আসবে। সে কেবল তাদের ধ্বংস করবে না, তাদের আত্মাও নিজের অধীনে নিয়ে নেবে, যাতে তারা চিরকালের জন্য তার দাসত্বে থেকে যায়। আকাশের মনটা হঠাৎ ভারী হয়ে উঠল। সে তার পরিবারের জন্য কিভাবে নিরাপত্তা নিশ্চিত করবে?
এর মধ্যেই সুদিশার আচরণ আরও খারাপ হয়ে উঠতে শুরু করে। তার শরীরে বিভিন্ন জায়গায় পোড়া দাগের মতো চিহ্ন দেখা যাচ্ছিল, আর মাঝে মধ্যে সে হঠাৎ গভীর পুরুষালী কণ্ঠে কথা বলছিল, যেন ইফরিতই তার মাধ্যমে কথা বলছে। দিশা দিন দিন আরও আতঙ্কিত হয়ে পড়ছিল, কিন্তু আকাশ নিজেকে শক্ত রাখার চেষ্টা করছিল। এক রাতে হঠাৎ পুরো বাড়ি জুড়ে বাতাস বইতে শুরু করলো। দরজাগুলো নিজের থেকে কেঁপে উঠতে লাগলো। জানালার পর্দাগুলো তীব্র গতিতে নড়ছিল। আকাশ দ্রুত মন্ত্রপাঠ শুরু করলো। মাওলানাও পাশে বসে কোরআনের আয়াত পড়ছিলেন। কিন্তু তখনই সুদিশা হঠাৎ খাট থেকে উঠে দাঁড়িয়ে এক গভীর কণ্ঠে বলে উঠল, তোরা আমাকে আবার বন্দি করতে পারবি না, এবার আমি প্রতিশোধ নেব। বাড়ির ভেতরের বাতাস আরও তীব্র হয়ে উঠল। হঠাৎ ঘরের সব আলো নিভে গেল। ঘন অন্ধকারে আকাশ কিছু দেখতে পাচ্ছিল না, কিন্তু একটা ভারী অনুভূতি যেন তার বুকের উপর চেপে বসছিল। ইফরিত এসে গেছে এবার প্রতিশোধের জন্য। ঘরের কোণে একটা আগুনের মতো আলো জ্বলে উঠল। সে আগুনের মধ্য থেকে ইফরিতের ছায়ামূর্তি বেরিয়ে এলো, আগের চেয়েও আরও শক্তিশালী আর ভয়াবহ। তার চোখে আগুনের লাল আলো, আর তার চারপাশে ধোঁয়া আর অন্ধকার মিশেছিল। আকাশ আতঙ্কে স্থির হয়ে গেল। মাওলানা আহমেদ তখনই মন্ত্রের শেষ পর্যায়ে পৌঁছেছিলেন, কিন্তু ইফরিত একটা গর্জন করে বলল, তোরা এবার আমার সত্যিকার রূপ দেখবি। আকাশের বুকের ধুকধুকানি থেমে যাওয়ার উপক্রম। ইফরিতের সেই গর্জন শোনা মাত্রই ঘরের ভেতর সবকিছু কাঁপতে শুরু করে। দেয়ালের ফ্রেমগুলো পড়ে যেতে লাগলো, আলমারির জিনিসপত্র ছড়িয়ে পড়ল মাটিতে। বাতাসে যেন এক অদৃশ্য চাপা ক্রোধ ঘনীভূত হচ্ছিল। মাওলানা আহমেদ মরিয়া হয়ে মন্ত্রপাঠ চালিয়ে যাচ্ছিলেন। তার গলার আওয়াজ শক্তিশালী হলেও আকাশ তার ভেতরে ভয় আর সংশয়ের ঝিলিক স্পষ্ট দেখতে পাচ্ছিল। আকাশ অনুভব করতে পারল যে ইফরিত তাদের ধ্বংস করতে এসেছে এবং এবার তার প্রতিশোধের সীমা থাকবে না। হঠাৎ সুদিশার দেহ মাটিতে ধপ করে পড়ে গেল। তার মুখটা পুরো কালো হয়ে গেছে, চোখের নিচে কালো ছায়া। সে তীব্রভাবে নিঃশ্বাস নিচ্ছিল, যেন কোনো অদৃশ্য শক্তি তার শরীর থেকে শক্তি শুষে নিচ্ছে। আকাশ ছুটে গিয়ে তাকে ধরে ফেলল, কিন্তু তার শরীর যেন পাথরের মতো ভারী হয়ে গেছে। দিশা ভয়ে বিছানার এক কোণে সেঁধিয়ে গেছে, তার শরীর কাঁপছে।
ইফরিত এবার পুরোপুরি দৃশ্যমান হলো। তার বিশাল ছায়ামূর্তি ঘরের এক কোণে দাঁড়িয়ে রক্তাক্ত আগুনের চোখ দিয়ে আকাশ আর তার পরিবারের দিকে তাকিয়ে রইল। তার গলায় গভীর ও ভয়াবহ কণ্ঠ, যেন হাজার বছরের জমাট বাঁধা ক্রোধ বেরিয়ে আসছে। তোমরা আমাকে বন্দি করে রেখেছিলে, আর এখন তোমরা সবাই এর মূল্য দেবে। ইফরিত কাচ ভাঙার মতো চিৎকার করে উঠল। আকাশ দ্রুত সিদ্ধান্ত নেয় কিছু একটা করতে হবে। সে জানত, কেবল মাওলানার মন্ত্রের উপর নির্ভর করে ইফরিতকে ঠেকানো যাবে না। আকাশ নিজেও মন্ত্রের পাণ্ডুলিপি পড়ছিল এবং মনে পড়ল, মন্ত্রের শেষ ভাগে লেখা ছিল একটা বিশেষ বার্তা, যদি মন্ত্র পাঠ করার সময় একজন আত্মত্যাগ করে তবেই ইফরিতকে সম্পূর্ণ ধ্বংস করা সম্ভব। আকাশের মাথা ভুভু করতে লাগলো। নিজের জীবনকে বাজি রেখে সে তার পরিবারকে বাঁচাতে পারবে কিনা, সেই সিদ্ধান্ত নিতে তার মাথা কাজ করছিল না। মাওলানা তখনই চিৎকার করে উঠলেন, আকাশ ভাই, মন্ত্রের শেষাংশ বলুন, আপনার আত্মত্যাগ ছাড়া আমরা পারব না। এমন কথা শুনে আকাশ স্তব্ধ হয়ে গেল। তার সামনে দাঁড়িয়ে আছে ইফরিত, যার আগুনের চোখ ক্রমেই তার পরিবারের দিকে এগিয়ে আসছে। সুদিশা নিস্তেজ হয়ে পড়ে আছে আর দিশা ভয়ে কান্না করছে। ঠিক তখনই আকাশ তার শেষ সিদ্ধান্ত নিল। সে ধীরে ধীরে মন্ত্রের শেষ বাক্যগুলোর আওড়াতে শুরু করলো। প্রতিটা শব্দ উচ্চারণের সাথে সাথে তার শরীরের ভেতরে এক অদ্ভুত জ্বালা অনুভব হতে লাগলো, যেন তার আত্মা ধীরে ধীরে শরীর থেকে বিচ্ছিন্ন হয়ে যাচ্ছে। ইফরিত তার দিকে তাকিয়ে গর্জন করে উঠল, তুই আমাকে ধ্বংস করতে পারবি না। কিন্তু আকাশ তখনও স্থির। মন্ত্র শেষের আগেই ইফরিত ছুটে এলো আকাশের দিকে, কিন্তু তখনই আকাশ শেষ বাক্যটি উচ্চারণ করল, তোমার আত্মা মুক্তি পাবে আমার আত্মা দিয়ে। মুহূর্তের মধ্যে এক তীব্র আলো ভেসে উঠল। ইফরিতের শরীর আগুনের মতো জ্বলে উঠল আর একটা বিকট চিৎকারের পুরো বাড়ি কাঁপিয়ে দিয়ে ইফরিত অদৃশ্য হয়ে গেল। আর তখন আকাশ মাটিতে লুটিয়ে পড়ল। দিশা তার দিকে দৌড়ে গেল, কিন্তু সে নিস্তেজ হয়ে পড়ে আছে, তার শরীরে কোনো প্রাণ নেই। মাওলানা আহমেদ চোখের জল ফেললেন। আকাশ তার আত্মা দিয়ে পরিবারকে রক্ষা করলো, কিন্তু নিজে চলে গেল চিরকালের জন্য। ইফরিতের শক্তি শেষ হয়ে গেছে, কিন্তু আকাশ আর নেই। বাড়ি আবার শান্ত হয়ে গেল। সুদিশা ধীরে ধীরে সুস্থ হয়ে উঠল আর দিশাও ধীরে ধীরে স্বাভাবিক জীবনে ফিরে এলো। কিন্তু আকাশের ত্যাগের স্মৃতি তাদের মনের গভীরে থেকে গেল। সত্যি কি ইফরিত শেষ হয়েছে, নাকি সে আবারও কোথাও থেকে ফিরে আসার জন্য অপেক্ষা করছে? সেই প্রশ্ন হয়তো কখনো পুরোপুরি উত্তর পাবে না।
এরপর অনেক বছর পেরিয়ে গেছে। আকাশের আত্মত্যাগের পর থেকে সুদিশা এবং তার মা দিশার জীবন অনেকটাই বদলে গেছে। তারা কলকাতার একটি পুরনো বাড়িতে নতুন করে জীবন শুরু করেছিল, কিন্তু সেই অতীতের ভয়ঙ্কর স্মৃতি সুদিশার মন থেকে কখনো পুরোপুরি মুছে যায়নি। তার ভেতরে একটা অদ্ভুত শূন্যতা বয়ে বেড়ায়, যেন কিছু একটা তার জীবনে ঘুমিয়ে আছে, অজানা অচেনা। এখন সুদিশা বড় হয়েছে, তার নিজের পরিবার হয়েছে। সে গর্ভবতী, তবে তার বৈবাহিক জীবন সুখের নয়। তার স্বামী অনিরুদ্ধ দিন দিন তার থেকে দূরে সরে যাচ্ছে। একসময় ভালোবাসা থাকলেও এখন তাদের সম্পর্কে কেবল সন্দেহ আর অবিশ্বাসে ভরা। অনিরুদ্ধ বিশ্বাস করতে শুরু করেছে সুদিশার গর্ভে যে সন্তান বেড়ে উঠছে সেটি তার নয়। তার ধারণা সুদিশার অন্য কারোর সাথে সম্পর্ক ছিল। একদিন একা একা বসে সুদিশা ঘরের জানালা দিয়ে বাইরের দিকে তাকিয়ে থাকে। গভীর রাতের হাওয়ায় একটা অদ্ভুত শীতলতা তাকে যেন কিছু অদৃশ্য শক্তি তাকে ডেকে নিয়ে যেতে চায়। তখনই হঠাৎ সুদিশা জানলার কাচের উপর নজর ফেলতেই এক অদ্ভুত দোয়ায় লেখা দেখতে পায়। লেখাটি ছিল, আমি এখনো আছি। তখন সে মনে করে কয়েক সপ্তাহ ধরেই তার শরীরের ভেতরে বেড়ে ওঠা শিশুটির সাথে সে একটা অদ্ভুত সংযোগ অনুভব করে, কিন্তু সেই সংযোগ স্বাভাবিক নয়। মাঝে মাঝে তার ভেতর থেকে এক অদ্ভুত গর্জন শোনা যায়, যেন একটা অতিপ্রাকৃত শক্তি তার সন্তানকে ঘিরে আছে। তার বুকের ভেতর এক চাপা আতঙ্ক বাসা বাঁধে, কিন্তু সে কিছু বলতে পারে না। অনিরুদ্ধের সন্দেহের দিন দিন বাড়তে থাকে। সে প্রায়ই গভীর রাতে সুদিশার দিকে সন্দেহের চোখে তাকিয়ে থাকে। একদিন রাগের মাথায় সে জিজ্ঞেস করে বসে, তুমি আমার সন্তান বয়ে বেড়াচ্ছ না, তাই তো? কার সন্তান এটা বলো? সুদিশা থমকে যায়। তার শরীরে যেন শীতল স্রোত বয়ে যায়। সে কিছু বলতে পারে না, কারণ তার নিজের মনেও সেই প্রশ্ন রয়ে গেছে, এই সন্তান কি সত্যি তার স্বামীর, নাকি সেই অতীতের অভিশাপ তার সাথে রয়েছে? সুদিশার মা দিশা, যে এখনও তাদের সাথে একই বাড়িতে থাকে, সবকিছু দেখে। সে অনুভব করতে পারে যে বাড়ির পরিবেশ ক্রমশ অস্বাভাবিক হয়ে উঠেছে। দিশা রাতে ঘুমাতে গেলে অদ্ভুত স্বপ্নে দেখতে শুরু করেছে। স্বপ্নে সে দেখতে পায় এক বিশাল কালো মূর্তি আগুনের চোখ নিয়ে তার দিকে এগিয়ে আসছে। সেই ছায়া তাকে ফিসফিস করে কিছু বলছে, ওই সন্তানের জন্ম হলে সব বদলে যাবে, কারণ সেটা তোমাদের কেউ নয়। এক রাতে সুদিশা হঠাৎ ঘুমের মধ্যে চিৎকার করে উঠে বসে। তার পেটে তীব্র ব্যথা শুরু হয়েছে। অনিরুদ্ধ ঘুমের মধ্যেই তাকে সাহায্য করতে ছুটে আসে।
কিন্তু যখন সে সুদিশার দিকে তাকায়, তার চোখের সামনে এক মুহূর্তের জন্য কিছু দেখে। সুদিশার পেটে হাত রাখতেই সে যেন এক আগুনের ঝলক অনুভব করে। সে চমকে পিছিয়ে যায়। এটা কি? সে ফিসফিস করে বলে ওঠে, তুমি আমার স্ত্রী নও, তুমি একটা দৈত্য। সুদিশা আতঙ্কে চিৎকার করতে করতে বলে, এটা আমার দোষ নয়, আমি জানি না কি হচ্ছে। অদ্ভুত এক শক্তি তাদের ঘরের বাতাসে ভেসে বেড়াতে থাকে। দিশা ঘুম থেকে উঠে ছুটে আসে এবং ঘরের ভেতর ঢুকতেই এক মুহূর্তের জন্য তার সামনে ভেসে ওঠে সেই আগুনের চোখের ছায়ামূর্তি। ইফরিত ফিরে এসেছে। এই সন্তান যাকে সুদিশা গর্ভে ধারণ করছে সেটি ইফরিতের সন্তান, মানুষের নয়। আবার সেই প্রাচীন অভিশাপ তাদের জীবনে ফিরে এসেছে। সুদিশার পেটে যে জীবন বেড়ে উঠছে তা মানুষের নয়, ইফরিতের রক্ত থেকে তৈরি এক নতুন শক্তি। সেই সন্তানের জন্ম হলে সবকিছু বদলে যাবে। সুদিশার জীবন, তার সম্পর্ক, আর হয়তো গোটা পৃথিবী। সুদিশা দিন দিন দুর্বল হয়ে পড়ছিল। তার শরীরের ভেতর অস্বাভাবিক পরিবর্তনগুলি তাকে দুর্বল দুর্বল করে দিচ্ছিল। কিন্তু সে মনের জোরে টিকে ছিল। দিশা বুঝতে পারছিল সময় ফুরিয়ে আসছে। ইফরিতের শক্তি ক্রমশ শক্তিশালী হয়ে উঠছে এবং শীঘ্রই সেই সন্তান পৃথিবীতে আসবে। তাদের সবকিছু বদলে দেওয়ার জন্য প্রস্তুত। কিন্তু কোথাও না কোথাও দিশার মনে হচ্ছিল যে সবকিছু এখনও শেষ হয়ে যায়নি। একদিন অতীতের সেই অভিশপ্ত পুঁথিটি আবার খুঁজে বের করার সিদ্ধান্ত নেয় সে, যেটি একসময় আকাশকে রক্ষা করেছিল। পুঁথির ভেতরে লেখা প্রাচীন মন্ত্রের এক জটিল রচনা সে আবারও পড়তে শুরু করে। এতদিন ধরে পুঁথিটি তারা ব্যবহার করেনি ভয়ে, আর জানত না কিভাবে এর ভেতরে থাকা শক্তি কাজে লাগাতে হয়। তবে এবার দিশা অন্য পথ বেছে নেয়। পুঁথির গভীরে ডুবে থাকা এক রহস্যময় মন্ত্র সে আবিষ্কার করে। এটি ইফরিতের জন্মের আগে তৈরি এক পবিত্র পদ্ধতির অংশ। এর মাধ্যমে কোনো আত্মা শুদ্ধ করে তাকে আবার নতুন রূপে জন্ম দেওয়া যায়। তবে এই মন্ত্র সফল করতে হলে ইফরিতের অস্তিত্ব পুরোপুরি মুছে ফেলতে হবে, এমনকি যে শিশুটি সুদিশার পেটে রয়েছে তারও। মুহূর্তটা চরম দ্বিধার ছিল। সুদিশার বুকে ভয়ে চেপে বসে। এটি কি তার নিজের সন্তান, নাকি এমন কিছু যা এই পৃথিবীর নিয়মের বাইরে? সে মা হতে চলেছে, কিন্তু সেই মায়ের ভালোবাসা আর অভিশাপের তীব্রতা একসাথে জড়িয়ে যাচ্ছে তার মধ্যে।
একদিন দিশা পুঁথির পাতা উল্টাতে উল্টাতে এমন কিছু খুঁজে পায় যা সম্পূর্ণ অপ্রত্যাশিত। সেই পুরনো তান্ত্রিকের লেখা থেকে জানা যায়, ইফরিতের অস্তিত্ব শুধু ধ্বংসের শক্তি নয়, তার মধ্যেও একটি গভীর রহস্য লুকিয়েছিল। শতাব্দী ধরে মানুষের আতঙ্কে ধ্বংস করার ক্ষমতা ছিল তার, কিন্তু কেউ জানত না সে নিজের মধ্যে একটি মানবিক আকাঙ্ক্ষা লুকিয়ে রেখেছিল, মুক্তি। ইফরিত নিজের অভিশাপ থেকে মুক্তি পেতে চেয়েছিল। সে একটি মানব সন্তান চেয়েছিল, যার ভেতর দিয়ে সে নতুন রূপে জন্ম নিতে পারবে, এবং সেই সন্তান যার জন্মের জন্য সে সুদিশার গর্ভকে বেছে নিয়েছিল, আসলে ধ্বংসের নয়, পুনর্জন্মের বাহক। সুদিশার শরীরের ভেতর এই দ্বন্দ্বের প্রভাব দিন দিন গভীরতর হচ্ছিল। কিন্তু সবচেয়ে অদ্ভুত ঘটনাটি ঘটল অনিরুদ্ধের সাথে। সুদিশার প্রতি তার দীর্ঘদিনের সন্দেহ হঠাৎ করেই বদলে যেতে শুরু করলো। এক রাতে যখন সুদিশা ভীষণ অসুস্থ হয়ে পড়েছিল, অনিরুদ্ধ তার পাশে বসে কাঁদতে শুরু করলো। সে স্বীকার করলো, আমি তোমাকে ভুল বুঝেছি, আমি বুঝতে পারিনি আমি তোমাকে এতদিন ধরে অবিশ্বাস করেছি, কিন্তু আমি জানি তুমি আমার থেকেও বেশি ভুগছ। সেই মুহূর্তে সুদিশার চোখের জল গড়িয়ে পড়ল। তার দীর্ঘদিনের আড়াল করা কষ্ট আর ভয় বেরিয়ে আসতে শুরু করলো। তাদের সম্পর্কের মধ্যে নতুন করে বিশ্বাস জন্মাতে শুরু করলো। কিন্তু এর সাথে সাথে তারা দুজনেই বুঝতে পারছিল, ইফরিতের অভিশাপের মধ্যেও এমন কিছু আছে যা তাদের সন্তানকে অস্বাভাবিক শক্তি দিয়েছে। অনিরুদ্ধ তৎক্ষণাৎ গ্রন্থটি বের করে মন্ত্রের রহস্যময় পুঁথিটি পড়তে লাগলো। তখন সে বুঝতে পারল যে ইফরিতের সন্তান পৃথিবীতে আসতে বাধ্য, কিন্তু এই সন্তান পৃথিবীতে এসে কেবল ধ্বংসই বয়ে আনবে না, সে এক নতুন দিগন্ত খুলে দিতে পারে, যদি সঠিক সময়ে সঠিক মন্ত্র ব্যবহার করা যায়। অনিরুদ্ধ দিশা ও সুদিশাকে সবকিছু বুঝিয়ে বলল। সুদিশা এক গভীর দীর্ঘশ্বাস ফেলে সিদ্ধান্ত নিল, সন্তান জন্মান জন্মানোর দিন এগিয়ে আসছে। তার পেটে বেড়ে ওঠা এই শক্তিশালী জীব, যা মানুষ আর দৈত্যের মিলিত রূপ, পৃথিবীকে অন্ধকার বা আলো কোনটা বেছে নেবে তা এখন তার হাতে। অবশেষে সেই দিন এসে পড়ল। সুদিশা প্রসবের যন্ত্রণায় মাটিতে কাতরাচ্ছিল, আর আকাশে কালো মেঘ জমে উঠেছিল। বিদ্যুৎ চমকাচ্ছিল, বাতাস যেন গর্জন করছিল। ইফরিতের অদৃশ্য শক্তি চারপাশে ছড়িয়ে পড়েছিল। কিন্তু ঠিক সেই সময়ে দিশা শেষ মন্ত্রটি পাঠ করে। মুহূর্তের মধ্যে ঘরের পরিবেশ বদলে যায়। ইফরিতের উপস্থিতি যেন মুছে যেতে শুরু করে, আর একটি নতুন পবিত্র আলোতে ঘর ভরে যায়। সুদিশার সন্তান জন্ম নেয়, একটি শিশু, যার চোখে গভীর মানবিকতা এবং অদ্ভুত এক শক্তির ঝিলিক।
এই শিশু কি সত্যি ইফরিতের প্রতিশোধ নেবে, নাকি পৃথিবীতে নতুন কোনো অধ্যায়ের সূচনা করবে?